আর্য সিংহ রায়ের বাড়িতে অবশেষে পা রাখল অপর্ণা। আর অপর্ণা পা দেওয়ার সাথে সাথেই খুলে গেল অনেক দিনের বন্ধ হয়ে থাকা এক দরজা। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একটা নতুন প্রোমো আমাদের সবার সামনে এসছে। সেই প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি আর্য সিংহ রায়ের বাড়িতে জন্মাষ্টমীর আয়োজন করা হয়, আর সেই জন্মাষ্টমী উপলক্ষে নিমন্ত্রণ করা হয় অপর্ণাকে। অপর্ণা বাড়ির ভেতর ঢুকতে ঢুকতে চারিদিকে তাকাতে থাকে, তাকিয়ে তাকিয়ে ভাবতে থাকে, এই চারপাশটা আমার কেন এত চেনা লাগছে, মনে হচ্ছে অনেক দিনের পরিচয়। অন্যদিকে দেখা যায় একটি গোপাল ঠাকুরের মূর্তি রাজলক্ষ্মী দেবী আর্যর হাতে দিতে দিতে বলতে থাকে, এবার গোপাল প্রতিষ্ঠা করবে আর্য। তারপর সেখানে দরজা খুলে প্রবেশ করে অপর্ণা, আর গোপাল মূর্তিটা আর্যর হাতে দেখতে দেখতে ভাবতে থাকে, এই মূর্তিটা আমি আগে কোথাও দেখেছি, খুব চেনা লাগছে। আর তখনই আর্য অপর্ণার দিকে তাকাতে যায়, আর সেই সময়েই আর্যর হাত থেকে হঠাৎ গোপাল মূর্তিটা নিচে পড়ে যায়। কিন্তু নিচে পড়ে না, অপর্ণা দৌড়ে গিয়ে সেই গোপাল মূর্তিটা ধরে নেয়। আর ঠিক তখনই একটা দমকা হাওয়া এসে আর্য সিংহ রায়ের ঘরের একটা বন্ধ দরজা, যেটা অনেক দিন ধরে বন্ধ ছিল, সেই দরজাটা হঠাৎই খুলে যায়। আর এটা দেখেই পুরো চমকে ওঠে রাজলক্ষ্মী সিংহ রায়, মানে আর্যর মা। আর ভাবতে থাকে যে অপর্ণা ঘরে ঢুকতে ঢুকতেই ওই বন্ধ দরজাটা কি করে খুলে গেল হঠাৎ? কে এই অপর্ণা? অপর্ণার সাথে কিসের সম্পর্ক এইগুলোর? তাহলে বন্ধুরা, আমরা তো এখানে বুঝতেই পারছি যে অপর্ণার সাথে এই আর্য সিংহ রায়ের বাড়ির কোনো না কোনো তো একটা সম্পর্ক আছে, সেটা এই জন্মের না হোক পূর্বজন্মের হতে পারে। সেগুলো আস্তে আস্তে আমরা পরবর্তী পর্বগুলোতে দেখতে পাবো। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকে সাথে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।